Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি sonajhuri haat santiniketan। তো আমি চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ রসনাই রিসোর্ট, তার ঠিক সামনেই বসে আমাদের সেই পুরনো দোকান, পিন্টু ভাইয়ের দোকানে চলে এসেছি। বেশ কিছু কুর্তি, তাছাড়া আরও তোমার কাছে যা যা কালেকশন আছে এক এক করে দেখাতে থাকো।
হ্যাঁ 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 কালেকশন, হ্যাঁ হ্যাঁ, আপনার ডিজাইন কুর্তিগুলো আপনার বিভিন্ন রকমের হবে, সব আজরাকের ওপর মিক্স ম্যাচ ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার র্যাপার হবে, পালাজো হবে, ওয়ান পিস হবে। আমি এক একটা কালেকশন এক রকম দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখাতে থাকো।
যেমন একটা আজরাকের কুর্তি আছে আপনার,
এটা আজরাকের।
এরকম ধরনের একটা হবে, পিওর আজরাকের ওপর মিক্স ম্যাচ আছে।
আচ্ছা, একটু দেখাই দূর থেকে। আচ্ছা, এটা 400।
এটা প্রাইস আছে 400 রিটেল। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই 400 আছে, প্রত্যেকটাই মিক্স আছে।
ও, এটাও 400। বা এটা তো বেশ অনেকটা বড়ই সাইজ আজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সাইজ সব রকমই আছে, আপনি 40 থেকে একদম 50 অবধি সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, 40 থেকে 50 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা কলমকারির ওপর আছে, অরিজিনাল কলমকারির ওপর আছে একটা।
এটা কলমকারির উপর। এগুলো কি সবই ওই 400?
হ্যাঁ, এটা আপনার 350, এটা কলমকারির ওপর।
ও, এটা 350।
এটা একটা করে পকেটও আছে।
আচ্ছা, মানে কলমকারিটা হচ্ছে 350, তাই তো?
হ্যাঁ, ওটা কলমকারির ওপরে।
আর এই আজরাকের গুলো 400।
হ্যাঁ, 400। এটা ইন্ডিগোর মধ্যে 350।
আচ্ছা, ও এটা 350। ইন্ডিগোর সঙ্গে দেখো কলমকারি রয়েছে, এই যে পকেট রয়েছে, এই যে হাতেও কাজ রয়েছে।
হ্যাঁ, মিক্স, এটা পকেট আছে, হাতেও আপনার প্যাটার্ন কাজ আছে। এটা কলমকারির ওপর আছে, আজরাক কলমকারি বলে এটা।
এটা আজরাক কলমকারি, এই যে কলার দেওয়া, এটা একটু ডিজাইনটা একটু অন্যরকম দেখতে পাচ্ছি, আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, এটা অরিজিনাল আজরাকের ওপর কলমকারি। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে।
আচ্ছা, এটার দাম কত বলো?
কোনটা?
এটা, ও এটা 350, 350।
ওটা 350। হ্যাঁ, এটা একটা আলাদা হবে, প্রত্যেকটা আলাদা হবে।
বাহ, এটাও কিন্তু এই যে দেখো একটু অন্যরকম ডিজাইন রয়েছে। এটা একটু তুলে ধরো তো, এই যে এটার, হ্যাঁ বুকের দিকটা দেখে, এই যে দেখো, এটাও বেশ সুন্দর। এটাও কি 350?
হ্যাঁ, 350।
এটাও 350।
এরকম প্রত্যেকটাই দেখুন
আর এর কিন্তু আরো বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন মানে সাইজ সব অ্যাভেলেবেল।
সাইজ সব রকমই পেয়ে যাবেন, 50 অব্দি সাইজ আছে।
এই যে এখানে দেখো, এই যে পকেট রয়েছে, নিচেও এরকম পাড়ের মতো রয়েছে, হাতেও কাজ রয়েছে।
হ্যাঁ, এটা করে পকেটও আছে, হাতেও কাজ আছে, প্রত্যেকটা কাজ আছে।
এগুলো সবই 350।
350। এই যে ইন্ডিগোর ওপর আছে একটা,
হ্যাঁ, ইন্ডিগোর উপর দেখাও, এটাও দেখো একটা অন্যরকম সুন্দর ডিজাইন।
এটা ইন্ডিগোর ওপর একটা আছে 350।
এটাও 350, এটাও 350।
এই দেখাও তো দিদি কুর্তি, দিদি কুর্তি দেখাও।
আচ্ছা, এগুলো সবই 350, এগুলো সবই 350।
এটা 350। হ্যাঁ, এগুলো সব 350। এগুলো সব কালার অপশানগুলো হবে প্রত্যেকটা, এগুলো
হ্যাঁ, প্রচুর কালার অপশন রয়েছে, একটু দেখিয়ে দিই।
সব কালার আছে আপনার।
এই যে কালার অপশন সব।
এটা একটু তুলে ধরো। বাহ, এটাও বেশ সুন্দর ডিজাইন। সামনে থেকে দেখা, এই যে পকেট রয়েছে।
এটা একটা পকেট আছে।
এটাও 350। এগুলো সবই 350,
350 এগুলো। এগুলো প্রত্যেকটা সব 350 আছে।
এগুলো সব 350।
এগুলো যত দেখছেন সব 350 আছে।
আচ্ছা, মানে এগুলো কি প্রিন্ট আর ডিজাইনগুলো একটু আলাদা আলাদা না সব?
হ্যাঁ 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 হ্যাঁ, সব আলাদা আলাদা। এই দেখুন প্রত্যেকটাই সব আলাদা আলাদা করা আছে সব।
আর এই কলমকারিটাও দেখিও তো একটু, এটা একটু দেখি।
এই দেখুন
এটাও 350। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 দেখো কলমকারির মধ্যে, এটাও 350।
350 এটা। হ্যাঁ, আর এটা 400 এগুলো।
ও এটা 400।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো তো আপনার সবাই ম্যাক্সিমাম সবাই তো জেনে নিয়েছে।
আচ্ছা, এটা 400।
এটা মলমলে কুর্তি আছে। হ্যাঁ, আজরাক মলমলে।
মলমলে, তাও একটা মলমলের কুর্তি দেখাও।
এটা আপনার 300 আছে এটা।
এটা 300।
হ্যাঁ, এই কালারটা একটা আসবে, এই কালারটা একটা আসবে, এগুলো।
আচ্ছা, এগুলো সব কিন্তু মলমলের ওপর লং কুর্তি 300।
হ্যাঁ, লং কুর্তির ওপর। আর এগুলো হচ্ছে আজরাক স্টল আছে এগুলো।
আজরাকের স্টোল।
হ্যাঁ,
আচ্ছা
এটা আপনার রিটেল 350 আছে, হোলসেল নিলে একটু কম হয়ে যাবে।
আচ্ছা, রিটেল 350, হোলসেল নিলে কম হয়ে যাবে।
হ্যাঁ, কম হয়ে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে ক পিস নিতে হবে তাও মিনিমাম?
ম্যাক্সিমাম আপনার মোটামুটি সব কিছু কালেকশন নিতে গেলে ম্যাক্সিমাম নিয়ম হচ্ছে তো আপনার 12 পিস, সেইখানে আপনার মোটামুটি 6 পিস তো নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস নিতে হবে।
তো যদি প্রথম বিজনেস যদি কেউ করে মোটামুটি তাকে 3 পিস করেও দেওয়া হবে, তাহলে সব রকম কালেকশনটা তাই তিনি সেটা পাবে মোটামুটি।
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, আর রিটেলে যদি নেয় তাহলে তো তোমরা এমনি 1 পিস 2 পিসও দিয়ে দেবে, অর্ডার কোরিয়ার করে পাঠিয়ে দেবে।
হ্যাঁ, রিটেল 1-2 পিস নিলেও আমি অর্ডার করে দিয়ে অবশ্যই দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি এসছে দেখি তোমাদের।
এবার আমি একটা অ্যাঙ্কেল রেঞ্জের মধ্যে ফরক দেখাই।
আচ্ছা, ফ্রক। আচ্ছা, একটু তুলে ধরো তো ওপর থেকে এরকম ভাবে। হ্যাঁ, এই যে দেখো এরকম পুরো ফ্রক,
এটা এখানে সাইজও করা যাবে।
এই সাইডে অ্যাডজাস্ট করা যাবে।
এটা 380 দাম আছে, নিলে একটু কম হয়ে যাবে,
380 নিলে ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, একটু তুলে ধরো। এই যে দেখো 380। এটা কিন্তু নিচটা দেখো এরকম আজরাকের আবার পাড়ের মতো।
হ্যাঁ, আজরাকে দিয়ে করা আছে।
380 বলে না, 380।
আজরাকের স্টলগুলো দেখাও তো। শর্ট কুর্তির মধ্যে যদি দিলেন শর্ট কুর্তি হয়ে যাবে বিভিন্ন রকমের।
আচ্ছা, এগুলো এটা একটা কি দেখাও এটা।
এগুলো ওয়ান পিস,
হ্যাঁ দেখো। আচ্ছা, এটা একটা ওয়ান পিস বার করেছে।
এগুলো সব ওয়ান পিস আছে। এগুলো সব প্রত্যেকটাই ওয়ান পিস আছে। আর এগুলো আমরা সব কালার আছে, এগুলো প্রত্যেকটাই কালার আছে।
আচ্ছা, আর ওয়ান পিসগুলো কত করে গো?
ওগুলো 450।
আচ্ছা, ওয়ান পিসগুলো কিন্তু 450 করে।
এই যে কালারগুলো দিদি, প্রত্যেকটাই কালার আছে এগুলো।
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই ওয়ান পিস।
হ্যাঁ, এই দেখুন, এটা মলমলে আছে, এটা আজরাক মলমলের আছে 450।
আচ্ছা, এটা একটু হ্যাঁ এরকম ভাবে দেখো, এটা 450, আজরাক মলমল ওয়ান পিস।
হ্যাঁ, আর এগুলো যদি নেন
হুম,
এগুলো 350 আছে, নিলে একটু কম হয়ে যাবে।
এগুলো 350 আছে, 350 নিলে একটু কম হয়ে যাবে।
এগুলো কালার সব,
এগুলো হচ্ছে কালার অপশন।
এগুলো কালার।
আচ্ছা
বেশ দাও দাও, এই কালারগুলো দিতে হবে।
হ্যাঁ,
এটা অরিজিনাল আজরাকের ওপর ওয়ান পিস আছে। এটা আপনার রিটেল দাম আছে 450।
এটা 450।
কেউ যদি হোলসেলে নিতে চায় একটু কম করে হয়ে যাবে।
আচ্ছা, হোলসেল হলে কমে যাবে। এটা
হ্যাঁ, এটা সাইজ আছে আপনার 40 থেকে 50 অবধি সাইজ আছে।
ও 40 থেকে 50 অবধি সাইজ আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল হবে।
বাহ, এটাও দেখো, ও পিওর আজরাক না?
আর পিওর আজরাকের ওপর আছে এগুলো।
এটা 450 বললে না দাম?
হ্যাঁ হ্যাঁ, 450।
50। এটা তো দেখিয়েছে, তাও আরেকবার একটুখানি আমি দূর থেকে দেখাচ্ছি, ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ডিজাইনটা ভালো করে দেখুন।
450।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে।
আচ্ছা, এই যে দেখো সব, এই সব কালার অপশন রয়েছে।
হ্যাঁ, কেউ যদি অরিজিনাল ইন্ডিগোর ওপর লাইন, ইন্ডিগো আছে,
এটা ইন্ডিগোর ওপর অরিজিনাল।
এটা ইন্ডিগোর ওপর আছে।
আচ্ছা, এগুলো সবই 450 তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শর্ট কুর্তি, শর্ট কুর্তি কেউ যদি নিতে চায় আজরাকের শর্ট কুর্তি হয়ে যাবে বিভিন্ন রকমের।
আচ্ছা, এবার আরেকটা কি দেখাবে?
এই যে ডিজাইনগুলো, হ্যাঁ প্রত্যেকটাই শর্ট কুর্তি আছে।
এই যে এগুলো শর্ট কুর্তি না? আচ্ছা,
কেউ যদি মিক্স ম্যাচের মধ্যে নিতে চায় মিক্স ম্যাচও হয়ে যাবে এরকম ধরনের।
দেখি একটা, দেখি একটা খুলে দেখাও। বাহ, এটা সুন্দর তো বেশ। এগুলো কত করে গো?
পিওর আজরাকের ওপরে মিক্স আছে।
এগুলো কত করে?
এটা 300 হোলসেলে নিলে, হ্যাঁ হোলসেলে নিলে কম হয়ে যাবে।
300। ও, এগুলো কিন্তু 300 টাকা, হোলসেল নিলে আরো কমে যাবে।
হ্যাঁ, আর এগুলো লেডিস শার্ট আছে, যদি লেডিস শার্ট কেউ নিতে চায় লেডিস শার্ট হবে 350, 350।
লেডিস শার্ট, আচ্ছা এগুলো কত করে? এটা 350 লেডিস শার্ট।
হ্যাঁ, আর এগুলো সাইজ সব রকমই পেয়ে যাবেন।
আর সাইজ কিন্তু সব অ্যাভেলেবেল রয়েছে, সাইজ সব অ্যাভেলেবেল।
এটা 200, এটা আজরাকের ওপর।
এটা 280, 28, 200।
হ্যাঁ, 200, 200, 200।
ও এটা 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 কিন্তু মাত্র 200 টাকা।
হ্যাঁ, এটা 250।
হ্যাঁ, আচ্ছা, এইটা যেমন 250, এটা মলমলের উপর বলে 250।
এগুলো মলমলের ওপর আছে 250। হ্যাঁ
এ কাপড়টা বোধহয় এটা একটু ভালো না?
হ্যাঁ, এটা আজরাক মলমল বলে এটা।
এটা আজরাক মলমল বলে 250।
হ্যাঁ, ছেলেদের কেউ শার্ট নিতে চাইলে ছেলেদের শার্ট হয়ে যাবে। এই যে ছেলেদের শার্টগুলো,
ছেলেদের শার্ট দেখি, ও একটা খুলে দেখাও ছেলেদের শার্ট।
হ্যাঁ দেখ, আজরাকের শার্ট আছে, হাফ শার্ট, এগুলো 300।
আচ্ছা, হাফ শার্ট, এগুলো কত দাম? 300, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। এগুলো 250, এগুলো 250।
এই যে দেখি যে কালার অপশন সব। ও এই নিচেরগুলো 250।
হ্যাঁ, 250।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই কালার আলাদা হবে।
এই যে সব কালার আলাদা আলাদা আছে।
এগুলো সব শার্ট আছে, প্রত্যেকটাই সব শার্ট আছে।
আচ্ছা,
যেদিকে কুর্তা লাই কুর্তা হয়ে যাবে আপনার। এগুলো কুর্তা কালারগুলো ফুল, হ্যাঁ ফুল হাতে কুর্তা,
ও একটা কুর্তা দেখো, একটা কুর্তা ওই যে নিচের এটা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখি। এই যে এটা একটা কুর্তা বার করেছে ছেলেদের, ফুল হাতার।
এটা ফুল হাতে কুর্তা,
এটা কত দাম?
এটাও আপনার 350, 350।
350, 350।
এগুলো সব 350।
এগুলো সব 350।
আমি প্রত্যেকটাই হোলসেলে দাম বলেছি, আপনার হোলসেল নিলে কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো টুইনের জ্যাকেট,
ও আচ্ছা, এটা জ্যাকেট।
এটা শর্ট জ্যাকেট, আপনার টুইনের জ্যাকেট, এটা দুদিকেই পরা যায়।
হ্যাঁ হ্যাঁ, ও দুদিকেই পরা যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, সামনে দুটো পকেট আছে, উল্টো পথে দুটো পকেট আছে।
এটা তো লেডিস। এগুলো কত করে?
এটা 300 আছে।
আচ্ছা, এটা রিটেল তো?
যদি কেউ, হ্যাঁ রিটেল, হোলসেল নিলে একটু কম হবে।
রিটেল, হোলসেল নিলে কমে যাবে। এটা কিন্তু 300 টাকা।
হ্যাঁ, দুদিকেই পরা যাবে এটা।
আর এটা হালকা শীতে কিন্তু ভালো না?
এটা টুইনেট, এটা দুদিকেই পরা যাবে, কুর্তির ওপর আর সবাই পরা যাবে, শাড়ির ওপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হালকা ঠান্ডার উপর ভালো লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালার অপশানগুলো
এই যে এখানে কালার অপশন। 300 টাকা বললে না?
দুদিকেই পরা যাবে। হ্যাঁ, দুদিকেই পরা যাবে।
এইটা দেখো দুদিকেই পরা যাবে। বাহ, সুন্দর বেশ। আর কি এসছে দেখি তোমার?
আর শর্ট কুর্তিগুলো এগুলো যেমন প্রিন্টেড আছে, আর সামনেগুলো সব আজরাকে আছে।
হ্যাঁ,
এগুলো আপনার ছেলেদের পাঞ্জাবি, প্রত্যেকটা ছেলেদের পাঞ্জাবি আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ 50, আপনার কেউ যদি 52 54 সাইজে কুর্তি নিতে তো অর্ডার দিলে অবশ্যই তাকে বানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা কালার আলাদা আছে।
আলাদা আলাদা কালার আছে।
হ্যাঁ, যেমন এই কুর্তিটা আছে আপনার দেখুন শর্টের মধ্যে, এটা 54 সাইজ আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা 54 সাইজ।
হ্যাঁ, যাদের খুব বড় হেলদি তাদের জন্য আলাদাভাবে আমরা বানিয়ে রাখি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত দাম?
এটা 200। হ্যাঁ, এটা হ্যাঁ রিটেল 200, হোলসেল নিলে, হ্যাঁ হোলসেল নিলে কম হয়ে যাবে।
200, 200 টাকা। আচ্ছা, রিটেল 200 টাকা, হোলসেল নিলে কিন্তু আরো কম হয়ে যাবে।
দাঁড়া,
আচ্ছা পিন্টু ভাই, এবার কি তুমি স্কার্ট দেখাচ্ছ তো?
হ্যাঁ আমি স্কার্টটা দেখাবো, আর আপনার আজরাকের র্যাপার দেখাবো।
হ্যাঁ
আজরাকের স্কার্ট, আপনার প্রিন্টেড স্কার্ট, তারপর আপনার বাই কালারের স্কার্ট কিছু, আর কিছু আপনার প্রিন্টেড র্যাপার, আজরাক স্টিচের র্যাপার, আজরাক র্যাপারটা দেখাবো, ইন্ডিগো র্যাপার দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেগুলো কালেকশন মোটামুটি এখন এই মুহূর্তে দেখেন। আমরা প্রিন্টেড স্কার্টগুলো এখন দেখাই, নর্মাল প্রিন্টেডগুলো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো নর্মাল প্রিন্টেড স্কার্ট।
হ্যাঁ, পিওর কটনের ওপর আছে, নর্মাল প্রিন্টেড রাফ ইউজ করা যাবে এটা।
ও, এটা রাফ ইউজের জন্য কিন্তু খুব ভালো।
হ্যাঁ, ইলাস্টিক আছে, প্লাস দড়িও আছে।
আচ্ছা, এগুলো কত করে দাম আছে?
এটা আপনার 220 টাকা দাম আছে।
220 টাকা।
হ্যাঁ, যদি কেউ, হ্যাঁ এটা রিটেল আমি বলছি, কেউ যদি হোলসেলে নিতে চায় একটু কম হয়ে যাবে।
আচ্ছা, এটা রিটেল তো? রিটেল, রিটেল, হোলসেল নিলে কিন্তু দাম আরো কমে যাবে। এটা 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালারগুলো,
এই যে এটা কি ওই জিনিসই?
হ্যাঁ 220 টাকার মধ্যেই।
এটা 220 টাকায়।
এটা কালার অপশানগুলো দেখাইছি।
দেখো, এটাও কিন্তু খুব সুন্দর কালারটা, দূর থেকে দেখাচ্ছি।
আর এই যে কালারগুলো,
বাহ, এটাও সুন্দর।
এই যে আপনার 220 টাকায় যে এই কালারগুলো সমস্ত কালার আছে,
220 টাকা। এই যেগুলো সব 220 টাকা।
যত দেখছেন এগুলো সমস্ত 220 টাকার মধ্যে আছে।
আচ্ছা, এগুলো সব 220 টাকা।
আর তারপর যদি কেউ নিতে চায় আপনার, এটা আপনার 300 টাকা করে পড়বে। এটা মিক্স ম্যাচ বাই কালার মধ্যে আছে।
300 টাকা। বাহ, এটা কিন্তু খুব সুন্দর, 300 টাকা।
হ্যাঁ, এটা আমি রিটেল দাম বলছি, হোলসেলে অনেকটা কম হয়ে যাবে।
হোলসেল হলে দাম কমে যাবে। আচ্ছা, এটা এই যে তুমি দেখালে স্কার্টটা, এটা যাদের একটু হেভি কোমর আছে তাদের হয়ে যাবে তো?
হ্যাঁ, এই যে এগুলো বাই কালারের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, যারা 52 54 সাইজের কুর্তি পরে তাদেরও, হ্যাঁ তাদেরও হয়ে যাবে।
যারা 52 54 সাইজের কুর্তি পরে বলছে তাদেরও হয়ে যাবে।
এই দেখুন ঘেরটা দেখুন,
বাহ, এই যে ঘেরটা দেখো, আচ্ছা, এটার দাম একটু বলো।
হ্যাঁ, এটা 300 টাকা পড়বে।
300 টাকা, 300।
হ্যাঁ, এটা আপনার পিওর কটনের ওপর আছে।
এই যে পিওর কটনের উপরও রয়েছে।
এইরকম করে সাইজ করা যাবে, এটা ছোট বড় করা যাবে, দু বাই কালার দিয়ে করা আছে।
আচ্ছা, এই যে ছোট বড় করা যাবে। বাহ, হুম হুম,
তারপর আপনার এই যে একটা আছে লাইট কালারের মধ্যে।
এটা লাইট কালার, এটা কি 300 টাকা?
হ্যাঁ, এগুলো 300 টাকা আছে।
এটা 300 টাকা, 300। আচ্ছা, এটা কি কাপড় কেটে কেটে করা হয়েছে নাকি?
হ্যাঁ, কাপড় কেটে কেটে, প্রত্যেকটাই কাপড় কেটে কেটে করা আছে, ইলাস্টিক দড়ি সবই আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা 300 টাকা, 300।
হ্যাঁ, এবার আমি একটা আপনার বড় ঘেরের মধ্যে দেখাই, সেটা হচ্ছে আজরাক স্কার্ট, পিওর আজরাক স্কার্ট আছে।
হ্যাঁ, বাহ, পিওর আজরাকের স্কার্ট।
হ্যাঁ, 450 রিটেল দাম হচ্ছে 450।
এটার ঘেরটা কি আরো বেশি?
হ্যাঁ, এটা বড় ঘেরের মধ্যে আছে।
এটা একদম বড় ঘের, দেখতেই পাচ্ছ। একটু এইভাবে ধরো, এই দেখো, বাহ, এটা বিরাট বড় ঘের, এই যে অ্যাডজাস্ট করা যাবে।
এখানে এই ছোট বড় করা হবে।
এটা 450, 450 টাকা।
হ্যাঁ, 450। এই যে কালার অপশানগুলো।
এই যে কালার অপশন, এটা খুব সুন্দর, বিরাট বড় ঘের, মানে যে কোনো সাইজের কোমরের সাইজে হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো। হ্যাঁ, কেউ যদি ইলাস্টিক লাগা নিতে চায়, ইলাস্টিক লাগাও আছে।
এই যে ওই জিনিসই, এটা ইলাস্টিক দেওয়া। এটাও 450, এটাও 450।
হ্যাঁ, 450 পিওর আজরাকের ওপর।
এই যে এটা ইলাস্টিক দেওয়া, এটা 450।
এগুলো আমি যেগুলো দেখাইছি সবই 450-র মধ্যে আছে। প্রত্যেকটাই রিটেলের দাম বলছি, হোলসেলে নিলে একটু কম হয়ে যাবে,
এটা বিরাট বড় ঘের, হোলসেল হলে দাম আরো কমে যাবে।
কমে যাবে। হ্যাঁ, এই যে আপনার এগুলো হচ্ছে কালার অপশানগুলো দেখেন।
আচ্ছা, এগুলো কি আজরাকের ওপর?
হ্যাঁ, পিওর আজরাক, পিওর আজরাকের ওপর আছে।
পিওর আজরাক। আচ্ছা,
আমি কালার অপশানগুলো দেখাইছি,
এই যে কালার অপশন দেখো, পিওর আজরাক, বিরাট বড় ঘের, 450। এটা একটু সুন্দর নতুনত্ব প্রিন্ট, বাহ, 450, এটাও সুন্দর।
দেখুন। এর পরে যদি কেউ আপনার টপ চায়, টপও হয়ে যাবে।
আর এর সঙ্গে টপ চাইলে টপও হয়ে যাবে।
হ্যাঁ, টপগুলো এই যে সমস্ত টপ আছে, এগুলো সব টপ আছে, সব টপ আছে, প্রত্যেকটাই টপ আছে।
বাহ, এই যে সব ম্যাচিং টপ আছে। বাহ, এটার সঙ্গে একটা ম্যাচিং টপ দেখাও তো, তাহলে আমি একটা দেখিয়ে দিলে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, এটা একটা ম্যাচিং আমি মধ্যে দেখাই। এটা যেমন ম্যাচিং একটা রয়েছে,
হ্যাঁ, এই যে দেখো, এই যে এটার সঙ্গে একটা ম্যাচিং দেখাচ্ছে। এই যে এটার সঙ্গে এইরকম একদম স্কার্ট চলে যাচ্ছে।
কেউ ম্যাচিং চাইলে ম্যাচিংও পেয়ে যাবে, কেউ এভারেজ চাইলে এভারেজও পেয়ে যাবে।
আচ্ছা, এই টপটা নিয়ে স্কার্টটার দাম কত পড়বে?
আপনার মোটামুটি আপনার হ্যাঁ, আর টপটা 220 টাকা আছে।
এটা তো 450 বললে। ও, টপটা 220 টাকা, ওই 650-র মতো পড়বে আর কি, 650।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালারগুলো প্রত্যেকটা সব আলাদা আলাদা কালার আছে,
আচ্ছা, এই যে দেখো সমস্ত টপের কালার।
এগুলো সব টপের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এই যে টপগুলো সব শর্ট টপ।
এগুলো সব শর্ট টপ, তাই তো? শর্ট টপ, ঠিক আছে। তুমি তো দেখিয়েছো, তাও আমি একবার একটু দেখিয়ে দিলাম।
হ্যাঁ, আর একটা আপনার দেখাই, এটা 550 আছে। এটা হ্যাঁ, এটা মলমলের ওপর আছে, আজরাক মলমল।
550, মলমলের ওপর। আচ্ছা, আজরাক মলমল।
এটা বড় ঘেরের মধ্যে আছে।
এটা একটু মানে দাম ওই জন্য বেশি নাকি?
হ্যাঁ, 550, এটা আজরাক মলমল আছে এটা।
আচ্ছা, এটা আজরাক মলমল বলে দামটা একটু বেশি, 550 টাকা আছে।
হ্যাঁ, এটা ছোট বড় দুদিকে বাই কালারের মধ্যে আছে।
এই যে বাই কালারের মধ্যে, এটাও 550, এটাও 550, 550।
হ্যাঁ, এটা 550 আছে।
এই যে দেখো বাই কালারের মধ্যে আছে,
এই দেখুন
এটা তো খুবই সুন্দর একটা বার করেছে।
প্লাস্টিক দড়ি আছে।
আচ্ছা, এটাও 550, এটাও 550।
হ্যাঁ, 550। এগুলোর ওপরে টপ, এই যে টপগুলো,
ও, এটার সঙ্গে এই যে দেখো, এই যে এই টপ রয়েছে, ম্যাচিং করে নিতে চাইলে নিতে পারো।
এই টপগুলো সমস্ত। হ্যাঁ, এই যে ম্যাচিং আছে।
এই যে,
এইটা কালার হবে আপনার, এই একটা কালার হবে।
এই যে আরেকটা 550-র সঙ্গে এইরকম 220, 250, 300 এরকম টপের দাম।
হ্যাঁ হ্যাঁ, টপটা 220 টাকা আছে।
আচ্ছা, 220 টাকা।
এগুলো সব কালার আপনার।
হ্যাঁ,
তারপর আমি চলে যাই এখন এই মুহূর্তে আপনার র্যাপারগুলো দেখাই, পিওর আজরাকের র্যাপার দেখাই।
আচ্ছা, এইবার র্যাপার দেখাবে।
এই র্যাপারগুলো আপনার 220 টাকা আছে। এটা আজরাক পিন বলে, এটা আজরাক পিন, এটা 220 টাকা দাম আছে।
এটা 220 টাকা। ও আচ্ছা, এটা 220 টাকা।
হ্যাঁ, এটা কালার আপনার, এই যে কালারগুলো আছে, হ্যাঁ মোটামুটি এই যে কালারগুলো দেখাই, এগুলো 220 টাকার মধ্যে আছে।
হ্যাঁ, এমনি কালারগুলো একটু দেখিয়ে দাও। আচ্ছা, 220 টাকা, 220, 220।
হ্যাঁ, এইগুলো। তারপর আমি চলে যাই আজরাক মলমলের ওপর। এগুলো হচ্ছে আজরাক মলমল,
আজরাক মলমল। আচ্ছা, এটা একটু ঘেরটা একটু দেখাও।
এটা আজরাক মলমলের ব্যাপার আছে।
হ্যাঁ, বড় ঘের তো।
হ্যাঁ, ঘের বড় ঘেরের মধ্যে আছে। হ্যাঁ, এগুলো বড় ঘেরের আজরাক মলমলের ওপর।
এ দেখো, এটা র্যাপার দেখাচ্ছে আজরাক মলমলের ওপর।
এটা 550।
এটা 550, 550 টাকা।
হ্যাঁ, ওটা কালার হয়ে যাবে, তিনটে কালার হয় এটা।
কালার, আচ্ছা, ইন্ডিগোর ওপর, এর উপর একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো।
এটা ইন্ডিগোর ওপর দেখাই। হ্যাঁ হ্যাঁ, এটা 450।
এটা কিন্তু 450, এটা অরিজিনাল ইন্ডিগো, 450 টাকা।
এটা অরিজিনাল ইন্ডিগো আছে। হ্যাঁ, এই দেখুন, এটার ডিজাইনটা আলাদা হবে।
এটা দেখো আরেকটা ডিজাইন, 450। বাহ বাহ। আচ্ছা,
আমি এরপর আপনার আজরাকের র্যাপারগুলো দেখাইছি।
হ্যাঁ,
এটা আজরাক স্টিচ আছে।
আজরাকের র্যাপার। ও, আজরাক স্টিচ।
হ্যাঁ, 350।
ও, এটা 350।
এটা আজরাকের ওপর পুরোটা স্টিচ করা আছে, পুরোটা স্টিচ করা আছে।
আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, এটা 350।
এটা আজরাক। হ্যাঁ, এটা কালার হয়ে যাবে। এই যে কালারগুলো সব আছে, পিঙ্ক আছে, স্টিচ আছে।
ও, এগুলো সমস্ত কালার, Colour option.
তারপর আপনার এগুলো সমস্ত আজরাকের র্যাপার আছে।
আচ্ছা, হ্যাঁ, একটা দেখাও।
আজরাকের র্যাপারগুলো দেখাই একটু,
এই যে দেখতে পাচ্ছ, বেশ বড় ঘের, পিওর আজরাকের র্যাপার।
পিওর আজরাকের। হ্যাঁ, এই দেখুন ঘেরটা দেখুন,
এটার দাম আরেকবার একটু রিপিট করো।
এটা 450, পিওর আজরাকের ওপর আছে,
450। দেখো কত বড়, আমি একটুখানি জাস্ট এমন ধরো তো একটু দেখিয়ে দিই। বিরাট বড় ঘের,
প্রচুর ঘের আছে।
প্রচুর ঘের দেখতে পাচ্ছ।
যদি কারো 54 52 সাইজে কুর্তি পড়ে তাদেরও হয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো মানে সাইজের, বড় সাইজ, লার্জ সাইজ যারা পরো তাদেরও কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম, এগুলো ফ্রি সাইজ, এগুলো সবারই জন্যে।
এই যে, এই আরো বিভিন্ন প্রিন্ট
এই দেখুন পিওর আজরাকের ওপর এগুলো।
পিওর আজরাকের ওপর।
আরও বিভিন্ন রকমের কালারগুলো হয়, এগুলো সমস্ত আপনার কেউ যদি হোলসেলে নিতে চায় আমি তাদেরকে ছবিগুলো পাঠাবো সমস্ত, তারা দেখতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এখান থেকে যাদের পছন্দ হচ্ছে, যদি কেউ স্ক্রিনশট নিয়ে তোমাকে পাঠায়, তুমি ডেলিভারি দিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। কেউ দু এক পিস কেউ যদি আপনার সেট নিয়ে নিতে চায় তাদেরকেও দেওয়ার জন্য চেষ্টা করি, যাতে আপনাকে কোনো দিদি করতে পারে, দিতে পারি।
আচ্ছা, কেউ যদি হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তোমরা যদি সেট হিসাবে নিতে চাও সঙ্গে টপ নিয়ে, তো ও কিন্তু ওটাও কুরিয়ার করে পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ ওটা অবশ্যই দেবো, কেন দেবো না।
আচ্ছা, এই একটা লাস্ট দেখে নিচ্ছি। বাহ, এটা পিওর আজরাকের ওপরে।
এটা পিওর আজরাকের ওপর আছে।
এটার দামটা আরেকবার একটু বলো।
হ্যাঁ, এটা 450, 450।
450, 450। দেখো বিরাট বড় ঘের, বিরাট বড়,
এটার ওপরে টপ পাওয়া যায়,
450।
একটা ম্যাচিং টপ দেখাই ওটার ওপরেই।
আচ্ছা, এটার সঙ্গে একটা ম্যাচিং টপ দেখিয়ে দিচ্ছে। বাহ, এই তো একদমই ম্যাচিং।
হ্যাঁ, কেউ যদি ম্যাচিং চাই একবার পিওর ম্যাচিং একদম।
হ্যাঁ, এই যে, আর যদি তোমরা একটু কন্ট্রাস্টের ওপরে চাও তোমরা তাহলে এইটা নিতে পারো।
হ্যাঁ, তাহলে এটা,
আমার মনে হচ্ছে এটা যেন আরো বেটার লাগবে, তাই না?
হ্যাঁ ওটা পুরো ম্যাচিং হয়ে যাবে এটার সঙ্গে এটা।
এই যে এটার সঙ্গে, হ্যাঁ, এটা হলে কিন্তু এটা আরো কম্বিনেশনটা আরো সুন্দর লাগছে। বাহ, এটা খুব সুন্দর এই টপটা।
দেখুন
বাহ, আর তোমার কাছে তো সমস্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে,
একদম সাইজ অ্যাভেলেবেল, একদম 40 থেকে একদম 52 অবধি সাইজ আছে।
54 অ্যাভেলেবেল। ঠিক আছে, এরপর পরের কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ, এটা একটা দেখি কি আছে,
হ্যাঁ, এটা আপনার আজরাকের আপনার কালার,
দেখি দূর থেকে ধরো। বাহ, এই যে দেখতে পাচ্ছ মিক্স ম্যাচ, বিভিন্ন দেখো কাপড় কেটে কেটে সব বসানো হয়েছে না, কেটে কেটে বসানো হয়েছে।
মাল্টি কালারের ওপরে পাউল স্কার্টও বলে, প্রত্যেকটা কেটে কেটে বসানো হয়েছে।
এটার দাম কত আছে?
এটা 550, 550।
550, 550 টাকা, 550 টাকা।
এই দেখুন ইলাস্টিক আছে, দড়ি আছে, নিচে আজরাকে কাপড় দিয়ে পাড় দিয়েও লাগানো আছে, প্রচুর ঘের রয়েছে।
এই যে ইলাস্টিক আছে, ও নিচে এই যে আজরাকের এ রয়েছে। দূর থেকে আরেকবার একটু দেখাই, খুব সুন্দর লাগছে স্কার্টটা, প্রচুর ঘের রয়েছে। 550 না, 550 এটার দাম।
হ্যাঁ, 550।
হ্যাঁ, এটা একটু দেখি কি বার করেছো।
এটা আপনার কলমকারির ওপর আজরাকের ওপর ফ্রক আছে, এটা ছোট বড় করা হবে, এটা 450 দাম আছে,
ও বাহ, আচ্ছা এই যে দেখো এটা কলমকারি, তার সঙ্গে পিওর কলমকারি, তার সঙ্গে এই যে সামনে আজরাক, এই যে অ্যাডজাস্ট করা যাবে,
পিওর কলমকারি আছে, সামনে আজরাকে কাপড় লাগানো আছে, এটা ছোট বড় করা হবে। এটা লেন্থ হচ্ছে অ্যাঙ্কেল লেন্থ বলা হয়।
ওটা অ্যাঙ্কেল লেন্থ।
হ্যাঁ, সাইজ সব রকমই আছে, 40 থেকে হাতা 3 কটা,
আর হাতা তো 3/4 হাতা দেখতে পাচ্ছি। এগুলো কত দাম আছে?
450।
450, 450।
এটা কালারগুলো আলাদা আলাদা। এটা হ্যাঁ, এটা
এই যে এটাও 450, এটাও 450, এটাও দেখো 450, 450। এই যে 450, বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আর অ্যাডজাস্ট করা যাবে কোমরে, অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ, এখানে অ্যাডজাস্ট করা যাবে,
তুমি কলমকারিটা একটু লাস্ট আরেকবার দেখাও তো, খুব ভালো লাগছে দেখতে। দূর থেকে দেখিয়ে দিই কলমকারিটা। বাহ, এটাও দেখো এই যে কোমরে অ্যাডজাস্ট করা যাবে। এই যে 450 দাম, 450।
এখানে ছোট বড় করা যাবে।
খুব সুন্দর এটা।
হ্যাঁ, এটা কি আছে?
এগুলো স্ট্রেট প্যান্ট আছে।
স্ট্রেট প্যান্ট, বাহ, নিচেও ইলাস্টিক দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, নিচে ইলাস্টিক আছে, সামনে দুটো পকেটও আছে, এখানে ডুরি দিলে ছোটো বড় করা হবে, এখানে মধ্যেখানে কলিও আছে, এখানে ইলাস্টিক আছে।
পকেট আছে। এগুলো আচ্ছা, এগুলো কত করে দাম?
এটা 280, হ্যাঁ 280 টাকা।
280, 280 টাকা।
এটা রিটেল দাম বলছি 280 টাকা, হোলসেল নিলে কম হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে কালার অপশানগুলো আলাদা হবে।
এটাও কিন্তু দেখো 280 টাকা। এ সমস্ত কালার অপশান।
ওটা 350,
আচ্ছা,
তা আমি কম করে করে দিলাম।
এগুলো 280, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
280। আচ্ছা,
আর আপনার হারান প্যান্ট তো বিভিন্ন রকমের আছে, স্কার্টও আছে বিভিন্ন রকমের।
হ্যাঁ, আচ্ছা,
কারণ আপনার ভিডিওটা তো প্রচুর লং হয়ে যায়, সমস্ত কালেকশন তো আপনার দেখানোর সময় পাচ্ছে না।
দেখানো সম্ভব হয় না। হ্যাঁ হ্যাঁ,
আপনি যা নেবেন অল কোকালে। এই যেমন এগুলো সব হারেম প্যান্ট আছে।
হারেন প্যান্ট তো, একটা হারেন প্যান্ট দেখিয়ে দাও।
হ্যাঁ, এগুলো আপনার, এগুলো প্রত্যেকটা সব হারেম প্যান্ট আছে,
এই যে দেখো হারেন প্যান্ট দেখাচ্ছি।
কালার অ্যাভেলেবেল আছে। এগুলো সব হারেম প্যান্ট আছে, যত দেখাচ্ছি এগুলো সব হারেম প্যান্ট আছে।
বাহ, হারেন প্যান্টগুলো বিভিন্ন টাইপের, লং হয়ে যাবে সেই।
কারণ ভিডিওটা তো আপনার ধরুন লং হয়ে গেলে কেউ দেখতে চাবে না, অল্পর মধ্যে যতটা পাচ্ছি চেষ্টা করছি।
<laughs> এই হারেন প্যান্টগুলো কত করে?
এই প্রত্যেকটা হারেম প্যান্ট 300 থেকে স্টার্টিং আছে।
ও, 300 টাকা স্টার্টিং, তাই তো?
হ্যাঁ স্টার্টিং আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এক মিনিট। বেশ, তাহলে আপনার ঠিক আছে বন্ধু।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
ফোন নম্বর হচ্ছে আপনার
হুম,
9382922392, এটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনার কেউ ডায়াল করার নম্বর আছে আপনার 7602643992, এটা কন্ট্যাক্ট নম্বর আছে।
আচ্ছা। তো এছাড়া তাছাড়া ফ্রেন্ডস, তোমরা তো এমনিতেও পিন্টু ভাইয়ের ভিডিও আগেও দেখেছো, লোকেশনটা তোমাদের শেয়ার করে দিই আরেকবার।
হ্যাঁ
এই রোশনাই রিসোর্ট, তার ঠিক উল্টো দিকের গলিতেই বসে ও।
বলেন, ভালো আছেন? আমি মাঝে একবার কল করেছিলাম আপনাকে। হ্যাঁ
তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হ্যাঁ, শর্ট কুর্তি প্রচুর ঢুকেছিল না, পাঠালাম।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। Thank you.